সমস্ত ভিউয়ার্সদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার interview, interview তো নয়, মক interview য়ের প্রস্তুতি দিয়ে থাকি, যাতে ফাইনালি interview তোমাদের অনেকটাই কাজে লাগে। এবং আমরা বিগত বছর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের অনেক interview আপলোড করেছি, এবছরও করেছি। নোটিফিকেশান দেরি হওয়ার জন্যে একটু ডিলে প্রসেসে চলছে। প্রচুর ভিডিও আছে, আপলোড আমরা অবশ্যই করব। তো আমি এই ভিডিওগুলো মূলত এই কারণেই করতে আগ্রহী যে আমরা যে সমস্ত ক্লাস সেশান বা মক interview সেশানগুলো আপলোড করেছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অনেক ছোট ভাই বোন আমাদের যারা আছে, তারা আমাদেরকে সাপোর্ট করেছে, তারা আন্তরিক ইচ্ছা জানিয়েছে, তাদের যে আর্জি সেটাও জানিয়েছে। তারা আমাদেরকে বলেছে যে মুর্শিদাবাদে তাদের আসার প্রবলেম আছে, সেই কারণে এত দূরে আসার সমস্যা, নোটিফিকেশান দিলে তবুও তারা অফলাইন মোডে আসতে চাইছে। সকলকে স্বাগত, নোটিফিকেশান হোক। পাশাপাশি যতদিন নোটিফিকেশান না হচ্ছে ততদিন আমি কিছু ভিডিও আপলোড করছি। এই রোজার মাসটার জন্যে একটু আমরা আমাদের মক interview সেটা বন্ধ রেখেছি, এবং কিছু ভিডিও অবশ্যই আছে যেগুলো আমরা নোটিফিকেশান দিলে অবশ্যই আপলোড করব। রোজার পরেই আমরা আবার মক interview শুরু করব। পাশাপাশি বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী যে আমাদের আলোচনা interview য়ের, সেটা আমরা এখানে করতে থাকব। এর আগের interview আমি ইংরেজি বিষয় নিয়ে, দেখো তুমি যে সাবজেক্টেরই ক্যান্ডিডেট হও না কেন, প্রাথমিক বিদ্যালয়ে সেপারেট কিন্তু কোনো সাবজেক্ট নেই, যার কারণে তোমাকে যে কোনো সাবজেক্ট থেকেই কিন্তু প্রশ্ন করা হতে পারে। আমি বারবারই বলছি, প্রাথমিক বিদ্যালয়ের যে পুস্তকগুলো আছে পর্ষদের, সেগুলো ভালোভাবে তোমরা স্টাডি করো। এছাড়াও ইংরেজি থেকে কি কি কোশ্চেন হতে পারে, এই জন্য আমার ইচ্ছে আছে বেসিক যে english পোর্শনটা এখনও সময় আছে, আমি অন্তত দশ থেকে বারোখানা ভিডিওর মাধ্যমে ইংরেজিটা কমপ্লিট করব।
আমরা প্রিভিয়াস দিনে যে যে জায়গা থেকে কোশ্চেনগুলো হয় সেই জায়গাগুলো মূলত ফোকাস দিয়ে থাকবো। প্রিভিয়াস দিনেও participle জিরান্ডের উপর একটা ভিডিও আপলোড করেছি। যেমন এর আমার ভালো মনে আছে, এর আগের বার একটা স্টুডেন্ট, ক্যান্ডিডেট, স্টুডেন্ট বলবো না, যে interview দিয়ে সে তার যে অভিব্যক্তি সেটা জানিয়েছিল, তার মত অনুযায়ী সে বলেছিল যে তাকে নাকি জিজ্ঞাসা করা হয় জিরান্ড নয়, মানে এখানে পার্টিসিপলের উপর থেকে কোশ্চেন করা হয়েছিল, participle কত প্রকারের আছে। দেখো, তুমি যদি ক্যান্ডিডেট হও, তোমার তুমি জানো কিনা সেটা দেখে নাও, মিলিয়ে নাও। যদি জানো খুব ভালো, যদি না জানো তাহলে জানার চেষ্টা করো। participle কয় প্রকার এটা জিজ্ঞাসা করা হয়েছিল। participle কাকে বলা হয়? participle সাধারণত বলা হয় যে এমন একটা নন ফাইনাইট ভার্ব, যে ভার্বটা নন ফাইনাইট ভার্বটা যদি অ্যাডজেক্টিভের মতো আচরণ করে তবে তাকে participle বলা হয়। এই participle হচ্ছে মূলত তিন প্রকারের। একটি হলো প্রেজেন্ট participle, একটা হলো পাস্ট participle এবং আর একটা হলো পারফেক্ট participle. এখন এই পার্টিসিপলের ইউজটা কিভাবে দেবে, এর স্ট্রাকচার এক নাম্বার এবং ইউজ, প্রচুর পরিমাণে পার্টিসিপলের ইউজ আছে, সেটা স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও ইউজ আছে, তুমি যদি রিটেন ইংলিশের ক্ষেত্রে দরকার হয় তাও ইউজ আছে। সুতরাং ইউজগুলো জানতে হবে। আমি এখানে বেশ কয়েকটা এক্সাম্পল দিয়ে যাচ্ছি, তোমরা দেখো তো এর মধ্যে participle আছে কিনা। যেমন ধরো বলা হলো I saw barking dog, বলো participle কোথায় আছে? I saw a barking dog. দেখো ডগটা হচ্ছে নাউন, ডগের আগে কে আছে? বার্কিং। সুতরাং বার্কিংটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ, যেটা কুকুরের অবস্থা বোঝাচ্ছে। কুকুরটা কেমন অবস্থা আছে? বার্কিং, ঘেউ ঘেউ করা অবস্থায় বর্তমানে আছে কুকুরটা। সুতরাং এইটা, এই বার্কিংটা নন ফাইনাইট একটা ভার্ব এবং এটা অ্যাডজেক্টিভ হিসাবে মানে ডগের অবস্থাকে বোঝাচ্ছে, নাউনের অবস্থাকে বোঝাচ্ছে। সুতরাং এই বার্কিংটা কোন অবস্থা আছে? বর্তমানে ওর সিচুয়েশন বোঝাচ্ছে। সুতরাং বার্কিংটা হচ্ছে এখানে আমার প্রেজেন্ট participle আছে। ধরো যদি বলি I saw a house burning, আমি একটা বাড়ি দেখলাম পুড়ছে। তাহলে হাউসটা সম্পর্কে বলা হচ্ছে বার্নিংয়ে, হাউসটা নাউন, সে নাউনটা কি অবস্থা আছে? বার্নিং, অর্থাৎ বাড়িটা কিন্তু অরিজিনালি পুড়ছে এখন। সুতরাং এই বার্নিংটা হচ্ছে আমার এখানে প্রেজেন্ট participle.
কিন্তু যদি বলা হয় যে I saw a burnt house বা I saw a house burnt, তার মানে কি বললাম এখানে? বার্নট মানে বাড়িটা অলরেডি কিন্তু পোড়া কমপ্লিট হয়ে গেছে। I saw a house burning মানে বাড়িটা পুড়ছে, এটা present participle. I saw a house burnt মানে আমি একটা পোড়া বাড়ি দেখলাম, মানে বাড়িটা পোড়া কমপ্লিট হয়ে গেছে। সুতরাং এটা হচ্ছে পাস্ট participle. তোমরা দেখবে আমরা যে সমস্ত ভার্বের V one, V two, V three এভাবে আলোচনা করি, তো ভি ওয়ান তার সঙ্গে যদি আইএনজি লাগানো হয় এবং সেটা যদি অ্যাডজেক্টিভের মতো আচরণ করে তাহলে তাকে আমরা প্রেজেন্ট participle বলি। এর আগের দিনও আমি একটু আলোচনা করেছিলাম। এরপর ভি থ্রি যে ব্যাপারটা থাকে, যেটাকে আমরা অলরেডি কি বলি, পাস্ট participle বলি, ভার্বের ক্ষেত্রে বলি, ভি ওয়ানকে বলি প্রেজেন্ট, ভি টুকে বলি পাস্ট এবং ভি থ্রিকে বলি পাস্ট participle. সুতরাং পাস্ট participle তো ওখানে আমরা বলি। সুতরাং ওই ভি থ্রি যে পোর্শনটা সেটা কিন্তু পাস্ট participle. ওটা ওর আগে যদি ভি থ্রির আগে যদি have has অথবা বি ভার্ব থাকে, বি ভার্ব থাকলে সেটা প্যাসিভ, have has যদি থাকে সেটা অ্যাক্টিভ। কিন্তু যদি এইরকম অবস্থা থাকে তবেই সেটা কিন্তু ফাইনাইট ভার্ব। যদি have has বা বি ভার্ব না থাকে, অনলি ভি থ্রি থাকে, তাহলে সেটা নন ফাইনাইট ভার্ব এবং সেটা past participle. I have burnt the house, আমি বাড়িটা পুড়িয়েছি। সুতরাং I have burnt যখন বললে তখন বার্নড ভি থ্রি, তার আগে হ্যাভ আছে, সুতরাং এটা ফাইনাইট ভার্ব আছে। কিন্তু যদি বললাম I saw a house burnt, বলো এখানে এই বার্নটের আগে কোন have has verb আছে বা হ্যাড আছে না তোমার বি ভার্ব আছে, am is are was were been এগুলো আছে। যদি না থাকে তাহলে এটা non finite non finite. I saw a house burnt, পোড়া অবস্থায় বাড়িটা দেখলাম, বাড়িটা অলরেডি পোড়া কমপ্লিট হয়ে গেছে, সুতরাং এটা হলো পাস্ট participle. এরকম প্রচুর এক্সাম্পল আছে। সুতরাং আমাদের গেল প্রেজেন্ট participle একটা ডিসকাশন হলো, পাস্ট participle হলো। এরপর আর একটা যেটা আছে সেটা হলো পারফেক্ট participle. এখন পারফেক্ট participle নিয়ে তোমাকে কোশ্চেন করা হতে পারে, interview এগুলো জিজ্ঞাসা করা হতেই পারে তোমাকে, শুধু interview বলে না, ধরো interview জিজ্ঞাসা করা হলো না, তবুও তো আমাদের এটা জানা উচিত। হ্যাঁ, তো যাই হোক, পারফেক্ট পার্টিসিপলের ব্যাপারটা কি থাকে? পারফেক্ট পার্টিসিপলের ব্যাপারটা হচ্ছে এখানে হ্যাভিং প্লাস ভি থ্রি হয়। ওই যে আমার পাস্ট participle বললাম, সেই পাস্ট পার্টিসিপলের আগে যদি আমার হ্যাভিং লাগানো থাকে, হ্যাভিং প্লাস ওই পাস্ট participle, হ্যাভিং যোগ ভি থ্রি, তবে তাকে বলা হয় পারফেক্ট participle. তাহলে participle তিন রকমের, একটা প্রেজেন্ট participle, একটা হলো পাস্ট participle, এবার যেটা বলছি সেটা হচ্ছে perfect participle, having plus V three. এখন এই হ্যাভিং প্লাস ভি থ্রি ব্যবহারটা কখন হবে, কখন প্রেজেন্ট participle ইউজ হবে, কখন পারফেক্ট participle ইউজ হবে?
ধরো এমনি তো প্রেজেন্ট participle ইউজ হচ্ছে, বর্তমান কালে যেটা ঘটছে সেটা তো অবশ্যই প্রেজেন্ট participle, কিন্তু পারফেক্ট পার্টিসিপলের ক্ষেত্রে দেখবে যে দুটো ঘটনা ঘটেছে, তার মধ্যে একটা ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে আর একটা ঘটনা immediately after, there is no gap, তাহলে কিন্তু প্রেজেন্ট participle হয়। কিন্তু একটা ঘটনা এবং আরেকটা ঘটনা তার মাঝে একটা গ্যাপ আছে, তার মানে একটা গ্যাপ নিয়ে তারপরে পরের অ্যাকশনটা শুরু হচ্ছে, যদি এই রকম হয় তাহলে পারফেক্ট participle হয়। অ্যাজ ফর এক্সাম্পল ক্লিয়ার হয়ে যাবে। খুব সুন্দর বিষয় এগুলো, আমাদের অবশ্যই প্রত্যেকেরই জানা দরকার বিষয়টা। যেমন আমি একটা সাপ দেখলাম, দৌড়ে পালালাম, তাহলে seeing a snake I ran away, তার মানে কি সাপ দেখার সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি কিন্তু আমি দৌড়বো, there is no gap এই দুটোর মধ্যে। সাপও দেখলাম সঙ্গে সঙ্গে আমি পালাম, তো রিফ্লেক্স অ্যাকশনের মাধ্যমে দিয়ে পালানো হয়ে যাবে, সুতরাং কোনো গ্যাপ নেই কিন্তু সাপ দেখলাম সঙ্গে সঙ্গে পালালাম, সুতরাং এখানে পারফেক্ট participle আমি করব না, এখানে কি করব, প্রেজেন্ট participle করব। কিন্তু দেখা গেল ধরো এমন একটা এক্সাম্পল আছে যে স্নান করে আমি ডিনার, ডিনার তো নয় মানে লাঞ্চ খেলাম, তাহলে তুমি এরকম তো কখনোই সম্ভব না যে তুমি স্নান করে সঙ্গে সঙ্গেই অমনি তুমি লাঞ্চ করে নিলে। কি হতে পারে, এখানে একটা গ্যাপ হতে পারে, তুমি স্নান করলে, স্নানটা কমপ্লিট হওয়ার তোমার মাথা আঁচড়ানো হতে পারে, ড্রেস আপ আছে, তারপরে লাঞ্চের ব্যাপার আছে, সুতরাং মাঝে কিন্তু একটা গ্যাপ আছে যেগুলো আমি কিন্তু বলছি না। সুতরাং এখানে আমার taking bath I took meal by took lunch by have a lunch, এটা বলা কিন্তু ঠিক নয়। টেকিং বাথ মানে স্নান করে আমি লাঞ্চ নিলাম, এটা কিন্তু বলা ঠিক নয়। Taking bath I have a lunch, এর থেকে এখানে বলা কেন বলা ঠিক নয়, কারণ স্নান করার পরে তোমার কিন্তু কিছুটা গ্যাপ থাকবে, সেখানে ঘটনাক্রমেই তোমার অনেক কিছু ব্যাপার থাকবে, সেটা হচ্ছে তোমার ড্রেস আপ থাকতে পারে, অনেক কিছু ব্যাপার থাকতে পারে, তারপরে হয়তো লাঞ্চ করছো। তাহলে তুমি এখানে এটাই বলে বাঞ্ছনীয় যে ইমিডিয়েটলি আফটার কিন্তু হচ্ছে না যে টেকিং বাথের লাঞ্চ সঙ্গে সঙ্গে, হুম তাহলে ওই গ্যাপটা বোঝা, সেক্ষেত্রে তোমার কিন্তু পারফেক্ট বলা ভালো। তাহলে কি বলবে, হ্যাভিং প্লাস ভি থ্রি, তাহলে having having taken bath, having taken bath I have বা I had a lunch, having taken bath I had a lunch. বা ধরো আমি বললাম যে তোমার কোনো গ্যাপ যেমন থাকে না আরও, যেমন হচ্ছে বাড়ি এসে আমি রেস্ট নিয়েছিলাম, তাহলে বাড়ি এসে সঙ্গে সঙ্গে কেউ রেস্ট নেয় কি? সঙ্গে সঙ্গে বাড়ি এসে, তো বাড়ি আসার পরে তাকে ফ্রেশ ফ্রেশ হওয়ার ব্যাপার থাকে, অনেক কিছু দু একটা ঘটনা মিডলে থাকতে পারে, সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আফটার এটা কিন্তু হয় না। তাহলে কি করবে যে having come or having arrived home, having যোগ V three, having arrived home I took rest. এখানে arriving home I took rest বলাটা কেমন দেখাচ্ছে তোমরা নিজেরাই বুঝতে পারবে। বাড়ি পৌঁছে রেস্ট নিলাম, arriving home I took rest কেমন দেখায়। ধরো আমি বললাম কলকাতায় গিয়ে আমি তোমার একটা মিটিং অ্যাটেন্ড করেছিলাম, তাহলে কলকাতায় যাওয়া যাওয়ার সঙ্গে সঙ্গে কি মিটিং অ্যাটেন্ড করেছি? পৌঁছাবার পর কিছু তো ফ্যাক্টর সেখানে থাকে। তাহলে আমি কি বলবো, having having gone to Kolkata I attended the meeting, এটা বলে বাঞ্ছনীয়। এক্ষেত্রে going to Kolkata attended the meeting না বলে having gone to Kolkata attended the meeting বলা বেশি ভালো। কিন্তু দেখা গেল যে তুমি ট্রেন থেকে নেমে একটা চা খেলে, ট্রেন থেকে নামা। এবার আরেকটা বিষয় এখানে কিন্তু ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে যে একটা অ্যাকশন যখন দীর্ঘক্ষণ সময় লাগে এবং পরেরটা খুব অল্পক্ষণ এবং গ্যাপ সেখানে নেই, তাহলেও কিন্তু তোমার আমাদের পারফেক্ট ইউজ করাটাই ভালো, পারফেক্ট participle. যেমন কলকাতায় গিয়ে, কলকাতায় যাওয়া মানে তো সঙ্গে সঙ্গে তুমি যেতে পারছো, তাহলে having gone to Kolkata I attended the meeting এটা বলা ভালো। Going to Kolkata I attended the meeting এটা থেকে এটা বেশি ভালো হবে, তবে সেন্স অনুযায়ী চেঞ্জ হতেই পারে। আর একটা বিষয় এখানে, ধরো আমি ট্রেন থেকে নেমে getting down the getting down the train, getting down the train মানে তুমি ট্রেন থেকে নামার পরে কি করলে যে তোমার একটা কুলিকে ডাকলে, তাহলে তো এটা সঙ্গে সঙ্গে হতে পারে। এবং ট্রেন থেকে নামা এর জন্য যে প্রচুর সময় লাগবে তাও না, কিন্তু getting down the train I cried for the coolie, কুলি বলে চিৎকার করলাম। সুতরাং এই দুটো অ্যাকশন অল্পক্ষণ ধরে ঘটছে এবং এদের মধ্যে সেরকম গ্যাপ নেই, এক্ষেত্রে আমরা প্রেজেন্ট participle ইউজ করি। কিন্তু দেখা যাচ্ছে যে একটা ঘটনা অনেকক্ষণ ঘটছে তার মধ্যে এবং পরের ঘটনাটাও ঘটছে, তার মধ্যে গ্যাপ আছে, বিস্তর গ্যাপ, তাহলে তো অবশ্যই পারফেক্ট participle হবে। গ্যাপ একটু কম থাকলেও পারফেক্ট পার্টিসিপলই হওয়া উচিত, মানে অনেকক্ষণ ধরে কোনো অ্যাকশন ঘটার পরে যদি ওই ঘটনাটা ঘটে।
এই একটা বিষয়। আর প্রেজেন্ট participle তো আরও একটা আলোচনা আমি একটু আগে করলাম, সেটা হচ্ছে দুটো ঘটনা না ঘটলেও একটা ঘটনা তো প্রেজেন্ট participle হতে পারে। দুটো ঘটনাতে পারফেক্ট participle বেশি হয়, কিন্তু প্রেজেন্ট participle ও হতে পারে। সেটা হচ্ছে যদি ইমিডিয়েটলি দুটো অ্যাকশন ঘটে, there is no gap, এবং দুটো অ্যাকশান খুব কম সময় ধরে ঘটছে, তাহলে প্রেজেন্ট participle হতে পারে। আর যেমন একটা example, I saw a house burning, তাহলে আমি একটা বাড়ি পোড়া অবস্থায় দেখলাম, তো একটা অ্যাকশান হচ্ছে, সুতরাং এখানে বার্নিং মানে কন্টিনিউয়াস পোড়া চলছে, সেই অবস্থাটা আমাদের প্রেজেন্ট participle হতে পারে। তো যাই হোক, এই আলোচনা ছিল আজকে পার্টিসিপলের। participle থেকে তোমাকে যে কোশ্চেনই করা হোক না কেন, আশা করি তোমরা সঠিক অ্যান্সার দিতে পারবে। এর আগের দিন আমি জেরান্ডের উপর আলোচনা করেছি। আর যারা interview নেয় তারা মূলত এই জায়গাগুলোকে ফোকাস করতে চায় যে জানে কি একটু দেখি বিষয়টা। তো যার জন্যে তোমরা যারা interview দিতে যাচ্ছ তারা এই বিষয়টা অবশ্যই দেখে যাবে। এবং আরও এর আগের দিন আমি তোমাদের একটা বিষয় আপলোড করেছিলাম, সাবজাংটিভ মুডের ব্যাপারটা, if I were a bird I would fly, যদি পাখি হতাম আমি উড়তাম। সুতরাং ওই যে জায়গাগুলো, এই জায়গাগুলো অবশ্যই ফোকাস দিয়ে আমাদের দেখে যেতে হবে। interview তো ভালো হবে, পাশাপাশি আমাদের জানা হবে বিষয়গুলো। আর তো যাই হোক, আমি আমার মতো যেটুকু জানি সেভাবেই এইভাবে ভিডিওগুলো লোড করার চেষ্টা করছি। তো যদি এক্ষেত্রেও আমার বলার মধ্যে বা কোনো জায়গায় হয়তো যদি সিলি মিস্টেক হয়ে থাকে বা আমার জানার জন্য কোনো মিস্টেক হয়ে থাকতে পারে, ওপেন প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করছি। আর বিনীতভাবে সকলের কাছেই মানে আমার প্রার্থনা যে আপনারা গঠনমূলকভাবে অবশ্যই আমাকে সাজেশান দেবেন, আপনাদের সেই সাজেশানগুলো আমি মাথায় পেতে নেব এবং সমৃদ্ধ হব। তো যাই হোক, এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।